উনি এখানেই মূলত ওনার কনিষ্ঠ আঙ্গুলে রক্ত দিয়ে চিহ্নিত করে গেছিলেন, সেই থেকে মূলত এখানে মাজার শরীফ নির্মাণ করা হয়েছে। ওনার এত কেন শুধু বিশ টাকা পাঁচ টাকা।
হ্যাঁ, পাঁচ টাকা।
চট্টগ্রামের নাসিরাবাদে অবস্থিত সুফি বায়েজিদ বোস্তামীর মাজার। বায়েজিদ বোস্তামী যখন চট্টগ্রামে আসছিলেন সফরে, সফর শেষে যাওয়ার সময় ওনার কনিষ্ঠ আঙ্গুলে কয়েক ফোঁটা রক্ত ফেলে একটা স্থান নির্দিষ্ট করে দিয়ে গেছিলেন, সেখানে মূলত বায়েজিদ বোস্তামী মাজার গড়ে তোলা হয়েছে। আর মাজারটি মূলত ওনাকে উৎসর্গ করে গড়ে তোলা হয়েছে। আজকে আমরা যাচ্ছি সেখানে। তবে ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে মাজারে নাকি বিশাল আকৃতির কাসিম রয়েছে, আর যে কাসিমগুলোর বয়স হচ্ছে বারো থেকে তেরোশো বছর পর্যন্ত। আর অনেকে এই কাসিমগুলোকে জিন বলেও আখ্যায়িত করে। তো এখন আমরা যাচ্ছি সেই মাজারেই। আর যেহেতু এখন আমি চট্টগ্রাম শহরে আছি, এখান থেকে কিভাবে যেতে হবে সেসব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। যতটুকু জানতে পারলাম, সামনে থেকে হচ্ছে আমাকে আট নাম্বার বাসে চড়তে হবে। আট নাম্বার বাসে চলে মূলত আমাকে যেতে হবে হচ্ছে নাসিরাবাদ। আর নাসিরাবাদেই কিন্তু অবস্থিত হচ্ছে এই মাজারটি। তো আগে আট নাম্বার বাসটা খুঁজে বের করি। আমরা মূলত চট্টগ্রাম থেকে এখন আট নাম্বার বাসে চড়ছি, আর আট নাম্বার বাস আমাদের নিয়ে যাবে হচ্ছে নাসিরাবাদ। ওস্তাদ, এটাই সরাসরি বায়েজিদ বোস্তামী মাজারে নিয়ে যাবো না? তো এখান থেকে যাইতে কতক্ষণ লাগে?
পাঁচচল্লিশ পঞ্চাশ মিনিট লাগে।
অর্থাৎ ভাড়া কত?
পনেরো টাকা।
অর্থাৎ চট্টগ্রাম শহর থেকে যদি আপনারা আট নাম্বার বাসে চড়েন, মাত্র পনেরো টাকা ভাড়াতে চলে যেতে পারবেন হচ্ছে বায়েজিদ বোস্তামীর মাজারে। হয়তো ভাড়া নিবে হচ্ছে আপনাদের কাছ থেকে পনেরো টাকা। তো আমরা যাচ্ছি ওস্তাদের সাথে।
মহান আল্লাহ তাআলার ওলি বায়েজিদ বোস্তামী। বায়েজিদ বোস্তামী সম্পর্কে কম বেশি আমরা অনেকেই জানি। মায়ের জন্য সারা রাত গ্লাস হাতে বিছানার সামনে দাঁড়িয়েছিলেন তিনি। আজকে আমরা যাচ্ছি সেই বায়েজিদ বোস্তামীর মাজার জিয়ারত করতে। কোথা থেকে কিভাবে যাবেন হয়তো ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। আপনারা যে কোনোভাবে যদি চট্টগ্রাম শহরে আসতে পারেন, চট্টগ্রাম শহর থেকে আট নাম্বার বাসে করে আপনারা চলে যেতে পারবেন নাসিরাবাদ। আর এই নাসিরাবাদেই অবস্থিত বায়েজিদ বোস্তামীর মাজার।
আমরা মূলত এখন বাস থেকে নামে পড়ছি। এখন আছি হচ্ছে মাজার গেটে। সামনে হচ্ছে বায়েজিদ বোস্তামীর সেই মাজার। তো মাজার প্রাঙ্গণে যাই, তারপর আপনাদের দেখাই। তো যাচ্ছি আমি সেখানেই। আর আপনাদের যেভাবে বললাম, চট্টগ্রাম থেকে খুবই ইজি। যদি আপনারা আট নাম্বার বাসে চলেন, একদম মাজার গেটের সামনে আপনাদের নামায়া দিবে। তারপর সোজা সামনে দিকে এগিয়ে গেলেই হচ্ছে মাজারটি। এখন আমরা আছি হচ্ছে একদম মাজারের সামনে, কিন্তু এখানে লেখা দেখতেছি হচ্ছে জুতা হাতে ও পায়ে নিয়ে উপরে যাওয়া নিষেধ। পায়ে দিয়ে নয় না গেলাম, কিন্তু হাতে নিয়ে যাওয়া যাবে না কেন এই বিষয়টা বুঝলাম না। হয়তো এখানে রেখে যাইতে হবে টাকা দিয়ে, এরকম কোনো একটা পলিসি আছে এখানে। তো দেখি জিজ্ঞাসা করি। আমার যেমন হইতাছে এখানে টাকা দিয়ে রেখে যাইতে হবে। আসসালামু আলাইকুম। জুতা কি কিভাবে,
কিভাবে জমা দিবে?
মানে কত টাকা কইরা, কেমনে কি?
হ্যাঁ,
এত কেন শুধু জুতাই বিশ টাকা পাঁচ টাকা?
পাঁচ টাকা। পাঁচ টাকা দশ টাকা দিয়ে দেয় খুশি ভাই।
বুঝছি।
এত
জুতা হাতে নিয়ে যাওয়া যাবো না উপরে?
হ্যাঁ, না না, এখানে রাখেননি, একটা টোকেন নেন। দশ টাকা দিলেও হবে, পাঁচ টাকা দিলেও হবে, অসুবিধা
বুঝছি। চাচা আমি এখানে ওঠার জন্য কি আর কোনো নিয়ম আছে যে এইভাবে উঠতে হইব বা আবার পিছের দিকে নামতে হইব, এরকম কোনো নিয়ম আছে?
হুম, না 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 না,
আর এখানে জুতা নিয়ে উঠতে দেন না বললেন, আর ওখানে দেখতেছি।
রোজা ঘরে রাখানোর ব্যবস্থা নেই, এখানে ব্যবস্থা আছে।
আচ্ছা আমি কি বলি, জুতা হাতে নিয়ে ওঠাও যায় না, কিন্তু ওখানে কুকুর উঠছে, এই বিষয়টা আপনারা দেখেন না?
না না
কুকুর কুকুরের তো এখনো শরীর নেই, কুকুরে বুঝে।
না, আমরা তো জানি যে কুকুর কুকুর একটা পবিত্র স্থানে যাবে, এটা কেমন না?
কুকুর তো এই যে হাইওয়ান পশু, হয়তো এখনো পড়ালেখা করে না, টাইটেল পাস করে না, এম এ পাস করে না।
হুম হুম তারপরেও একটা পবিত্র স্থানে তো তার বাধা দেওয়া উচিত ছিল। ওই কুকুর দেখলাম একদম।
কুকুর তো বুঝি না, কুকুর।
আপনারা তো আছেন, উনি যখন চট্টগ্রাম সফরে আসছিলেন তখন ওনার কনিষ্ঠ আঙ্গুলের রক্ত দিয়ে এখানে একটা চিহ্ন চিহ্নিত করে দিয়ে গেছিল যে এখানে মাজার শরীফ বানানোর জন্য।
হুম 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো সেইটা কোন জায়গায়?
হুম আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে পবিত্র সেই মাজার শরীফ। তো উনি এখানেই মূলত ওনার কনিষ্ঠ রক্ত কনিষ্ঠ আঙ্গুলের রক্ত দিয়ে চিহ্নিত করে গেছিলেন, সেই থেকে মূলত এখানে মাজার শরীফ নির্মাণ করা হয়েছে ওনাকে উৎসর্গ কইরা।
বায়েজিদ বোস্তামীর মাজারের সামনে যে পুকুরটি রয়েছে সেই পুকুরে থাকা বারোশো বছরের পুরনো কচ্ছপ এবং এই মাজারের বেশ কিছু ভালো এবং খারাপ দিক নিয়ে ভিডিও আসবে পরবর্তীতে। আশা করি আজকে ভিডিও সহ সেই ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।